I I তারা কত ভালো। ওকে, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে যে এখন আরেক জায়গায় যাব। সো ওনাকে দেখাইলাম, দেখছেন কত ভালো আমাদের মুসলিম ভাই বোনেরা। বন্ধুরা, আপনারা হচ্ছে যে চায়নাতে মুসলিম অধ্যুষিত এলাকা বা উইগুর মুসলিমদেরকে আপনারা দেখতে চেয়েছিলেন। সো আমি হচ্ছে যে মুসলিম অধ্যুষিত একটা এলাকাতেই চলে আসছি। সো এখন হচ্ছে যে আমি ভিতরের দিকে ঢুকবো এবং মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। So let's go. বন্ধুরা, আপনারা একটা জিনিস দেখলে অবাক হবেন যে চাইনিজরা আসলে বৃক্ষরোপণ বা এই জিনিসটা করে। আমাদের দেশে ছোট ছোট গাছ লাগানো হয়, ওরা হচ্ছে উর্বর যে জায়গাগুলো আছে এখানে ছোট গাছগুলো লাগায়, তারপরে হচ্ছে বড় গাছগুলো হচ্ছে এইভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসে। আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে যে একটা চাইনিজ মুসলিম অধ্যুষিত এলাকা। আপনারা সবাই দেখতে চান যে আমি সব সময় দেখানোর চেষ্টা করি আমাদের মুসলিম ভাইরা কেমন আছে। এই যে উনিও একজন হয়তোবা মুসলিম। হেই নিহাও। সো আমি এখন আরো ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো একেবারে গ্রামগুলা থেকে। আসলে আমি যদি একটা জিনিস বা একটা দেশকে রিপ্রেজেন্ট বা একটা দেশ সম্পর্কে কিছু জানাতে চাই বা একটা ধর্ম সম্পর্কে কিছু জানাতে চাই, তাহলে অবশ্যই আমার হচ্ছে যে এর ভিতরে গ্রামের মানুষের সাথে কথা বলতে হবে এবং ওদেরকে দেখাতে হবে। সো আমি এর ভিতরে যাব, সো আমার সাথেই থাকুন। বন্ধুরা দেখুন আসলে সরিষা ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। আপনারা আসলে জানেন যে একসময় পুরা পৃথিবী শাসন করতে হচ্ছে যে আমাদের মুসলিম বা তুর্কি যে সুলতান সুলেমান আমলের যে বাদশারা ছিল তারা। সো এই যে উইগুর যে মুসলিমরা, ওরা কিন্তু এশিয়ার একটা জাতি। সো এই যে আমরা জানি কাজাকিস্তান, তারপর হচ্ছে যে এরকম স্থান আছে যেগুলোর পিছনে যে ওইখান থেকেই হচ্ছে যে উইগুর মুসলিমরা আসছে। সো উইগুর হচ্ছে যে শিনজিয়াং প্রদেশের একটা জায়গা, এই জায়গাটাতেই হচ্ছে যে মানুষ থাকে। সো আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করতেছি যে উইগুর যে মানুষরা আছে ওরা হচ্ছে শিনজিয়াং প্রভিন্সে থাকে এবং হুনান প্রভিন্সে থাকে। সো আমি বলছি যে আমি ওইখানে যাব যদি আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়। এখন হচ্ছে যে হ্যালো, যে আমার যদি এক লক্ষ সাবস্ক্রাইবার হয়, এখন হচ্ছে যে এখানে হুট করেই যাওয়া যাবে না, অনেক প্রসেস করে যাইতে হবে। চায়নার একটা প্রভিন্স থেকে আরেকটা প্রভিন্সে যাইতে গেলে অনেক বিষয়াদি আছে। সো আমি এখানেও চলে আসছি একটা মুসলিম অধ্যুষিত এলাকাতে। আপনাদের আমি ওদের সাথে কথা বলবো এবং অনেক কিছুই কিন্তু আমরা আসলে বলা যায় না বা অনেক লোকেশনেই কিন্তু আপনাদের সামনে তুলে ধরা যায় না, কারণ আমারও তো একটা বিষয় আছে বা একটা ব্যাপার থাকে। সো আপনারা আমাকে রিকোয়েস্ট করবেন না যে আমি কোথায় থেকে বলছি, কিন্তু আপনারা জেনে রাখুন যে এটা একটা মুসলিম অধ্যুষিত এলাকা। আমি আসছি একটা গ্রামে দেখানোর জন্য। আর আমি কিন্তু চাইনিজ ভাষা খুব একটা, হ্যালো নিহাও,
你好，在弄什么？
আ শিপিন, <laughs> নি জোসমগংজো।
哦哦哦，给弄点种菜。嗯。
আমি বলছি যে তুমি আসলে কি কাজ করতেছো, উনি একটা মুসলিম বোন। আসসালামু আলাইকুম।
Como
উনি হচ্ছে যে কাজ করতেছে এখানে। আমি আপনাদেরকে দেখাবো যে ওরা আসলে অনেক ভালো।
你们会讲，你们会讲中文吗？
এ আই আ
会讲啊。
জিয়াংচু
哎，扬州中文会讲吗？
ইয়া ইয়াংজু তাশে学校。
哦哦，你是扬州大学的学生啊？
哎呀，
今天怎么没有上课啊？
啊，我是呃，你是扬州人？
啊？
你是扬州人？
我是本地人，扬州人。
啊，你你家在哪里？
嗯，对。我说你今天怎么没有上课？
啊，আমি বলছি যে তুমি কোথায় থাকো, বলছে যে এইখানেই থাকে। দেখুন তারা অনেক ভালো। এখানে হচ্ছে যে নারী পুরুষরা চায়নাতে সবাই কাজ করে। আই যোশী নিদা তুদিমা, যোশী নিদা তুদিমা, ইয়া।
啊？是种地啊，嗯，对呀，我们种的菜吃吃，种的油菜。
আমি বললাম যে আসলে এই জমিটা কি তোমার? বলছে যে হ্যাঁ, ওইটা হচ্ছে যে তার জমি। কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, চায়নাতে কিন্তু আসলে
你们是哪里人啊？
চায়নাতে কিন্তু আসলে তাদের ব্যক্তিগত সম্পদ বা ব্যক্তিগত জমি বলতে কিছু নাই। তা চায়নাতে কিন্তু সবই সরকারি এবং সরকারের কাছ থেকে লিজ নিতে হয় একটা পরিমাণ টাইমের জন্য, হইতে পারে পঞ্চাশ বছর, হইতে পারে পঁচিশ বছর। সো আপনারা এই জিনিসটা জেনে রাখুন। আমাদের দেশে যেমন আমরা চাইলেই অনেক অনেক জমি সম্পত্তি কিনতে পারি, ওইটা হচ্ছে যে তাদের প্রভিন্সিয়াল গভর্নমেন্টের কাছ থেকে তাদের হচ্ছে যে লিজ নিতে হয়। I I
好了 好了好了好了好了。
তারা কত ভালো। ওকে, আসসালামু আলাইকুম।
Como
আমি হচ্ছে যে এখন আরেক জায়গায় যাব। সো ওনাকে দেখাইলাম, দেখছেন কত ভালো আমাদের মুসলিম ভাই বোনেরা। আমি সব সময় দেখানোর চেষ্টা করি আমার ব্লগের মাধ্যমে যে গ্রাম অঞ্চলগুলো দেখানোর চেষ্টা করি। সো গ্রাম অঞ্চল দেখাইলে হচ্ছে যে অনেক কিছু আইডিয়া পাওয়া যায়। আপনার একটা শহর দেখে কখনো একটা জায়গাকে মানে আইডিয়া পাবেন না। দেখছেন ওরা কত কিছু রাখছে জমিগুলো করার জন্য।
এই যে দেখুন বন্ধুরা, এই যে আমাদের মুসলিম ভাইরা এখানে জমি চাষাবাদ করে। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু পানি পাওয়া যায় না। দেখবেন যে এখানে মানে মিনারেল ওয়াটার পাওয়া যায় না, তার জন্য কিন্তু তারা এখানে পানি ভরে রাখছে। উপর দিয়ে ময়লা দেখা গেলেও ভিতরে পানিটা কিন্তু খুব ভালো। সো এখানে কৃষকরা পানি খাওয়ার জন্য এভাবে রেখে দেয়। বন্ধুরা, এই যে এখানে যে দেখছেন যে আমার মুসলিম বোনটা কাজ করতেছে, ওইখানে কিন্তু তারা কৃষির উপর ভিত্তি করেই তাদের জীবন নির্বাহ করে। সো এই যে দেখুন, তারা কিন্তু ঘর বানায় রাখছে এখানে। তারা আসলে কত প্রফেশনাল, তাদের সবকিছু এখানে টেবিল আছে, যত জিনিসপত্র আছে এই এরিয়াটাতে কিন্তু তারা তাদের কৃষিকাজে যত জিনিস লাগে এই ছোট একটা ঘরের ভিতরে তারা রেখে দিছে। সো আপনাদেরকে ঘরটাও দেখাবো একটু। সো এখানে পানি রাখছে, কাঠ রাখছে, কারণ চাইনিজ কৃষকরা অনেক উন্নত, আমাদের দেশের মতো না। আমাদের দেশে যেমন আমরা মনে করি মূর্খ মানুষ মানে কৃষক, এখানে কিন্তু শিক্ষিত মানুষরা কৃষিকাজের সাথে জড়িত। বন্ধুরা, আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি একটা মুসলিম অধ্যুষিত কৃষিভিত্তিক গ্রাম থেকে। সো আমার সাথেই থাকুন, গো সারোয়ারকে সাপোর্ট করুন, কারণ নেক্সট টাইম এরকম ভিডিও অনেক পাবেন। আমি আসলে সবার সাথে কথা বলতে পছন্দ করি, যদিও আমি খুব ভালো যে চাইনিজ পারি বা এরকম না, আমার সাধ্য মতো আমি চেষ্টা করছি আপনাদের সামনে ভালো কিছু তুলে ধরার জন্য। আমি শুধু চায়নাতেই না, আমি যদি একটা পরিমাণ সাবস্ক্রাইবার হয়, আপনারা যদি ভালোবাসেন, আমি অন্য দেশগুলোতেও গ্রামগঞ্জে ছুটে যাব। So stay with Go Sarwar.